এই ডিম তো ডিম না, আরো ডিম আছে, এই ডিমের নিব আমরা, সেই ডিমেরও কাছে। আসলে আপনারা মনে করেন না যে আমরা ওই যে কি যুবলীগের মিজান আমেরিকায় খুব বাহাবা করাচ্ছে, তারা নাকি আবার ফোন করে তার নেত্রীও পিঠের মধ্যে সাব্বাস সাব্বাস বলে তালি দিছে। ডিম, বাংলাদেশের যে ডিম কালচার শুরু হয়েছে, এটা একটা আমি বললাম কথার কথা। দেখেন আগামী দিনে এই ডিমের পরিণতি কি হয়। বাংলাদেশের কোর্টে শত শত ডিম পড়ছে, সেই ডিম কারা খাইছে? আগে সাবেক এমপি, সাবেক মন্ত্রীরা। আর ডিম মারছে কারা? হয় নিজেরা যারা ভবিষ্যতে এমপি মন্ত্রী হবে, অথবা তাদের কোনো একজন বড় ভাইয়ের মন্ত্রী এমপি করবে। আমেরিকাতে যে ডিম মারছে, যার উপরে মারছে তারও মন্ত্রী এমপি হওয়ার খায়েশ আছে, আর যে মারছে ওই যে বাহাবাটা তালিটা খাইলো না তার নেত্রীর হাতে, তারও সেই সব। কেন বলতেছি, আগামী দিনে দিন যা আসবে, বলে না যায় দিন ভালো আসে দিন খারাপ, সামনে আরো সাংঘাতিক দুর্বিপাক আছে। আমি কয়েকটা নাম বলি আপনাদেরকে, আপনারা সবাই চেনেন যারা রেগুলারলি সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকেন, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, তাদের মধ্যে এই নামগুলা ধরেন জিল্লুর রহমান, তৃতীয় মাত্রার জিল্লুর রহমান, তাকে খুব ডিপ ওয়াটার ফিশ নামে অনেকে চেনে, কিন্তু তিনি শেখ হাসিনার সময় শেখ হাসিনা বহু চেষ্টা করছে, হুদাই তার বাড়িতে পুলিশ পাঠায়, তাই তো আপনি আওয়ামী লীগ বলতে পারবেন না, তাই না? জিল্লুর রহমান বলতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না। আরো কে বলতেছে? আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই সাংবাদিক মোস্তফা ফিরোজ বলতেছে। আচ্ছা, গোলাম মাওলা রনি বলতেছে। আচ্ছা, ধরে নিলাম তারা হঠাৎ করে পল্টি খেয়ে গেছে। এই সরকারের যারা তল্পি বাহক বললে একটু কিরকম হয়, যারা খুব এতদিন পানি দিছে, যারা এই সরকার নামে বদনামি করলেই একদম হেঁটির মধ্যে ধরে বসছে, সেই দূর দূরান্ত হাজার মাইল দূর থেকে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারাও বলতেছে ডক্টর ইউনূস শেষ, তার বিদায় ঘন্টা বেজে গেছে, তার অধীনে নির্বাচন হবে না। তাহলে হবেটা কি সামনে? এরপর আমি আরেকটু যোগ করি, জি এম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান, জি এম কাদেরকে একেবারে আঙুলের ফাঁক দিয়ে ফেলে দিবেন? জাতীয় পার্টির স্বৈরাচার, আওয়ামী লীগ স্বৈরাচার, স্বৈরাচার বলতে তো কেউ এটাকে বিতর্ক করে না, কেউ বিতর্ক করে, কিন্তু আপনি এখন যেই প্রক্রিয়ার মধ্যে ফেলাইতেছেন, সেই আওয়ামী লীগ স্টাইল নির্বাচন, ভাগাভাগির নির্বাচন, সেই নির্বাচনটা ডক্টর ইউনূস সাহেব পুরো দুনিয়া জুড়া বলে বেরোতেছে। দেখলাম তার প্রেস সচিব এবং তিনি আমেরিকায় গিয়ে তিনি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলছেন, তার প্রেস সচিব গলা ফাটায় বলছে দারুণ নির্বাচন হবে। আরেকটা নাম বলি, অনেকে খুব পছন্দ করেন না, তিনি হচ্ছেন বিএনপিরই বলবো এখন পর্যন্ত তো সেই লোকটা বিএনপি করে, অ্যাডভোকেট ফজলুর রহমান। সেও বলতেছে এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব না, এটা নিরপেক্ষ নির্বাচন হবে না। নিরপেক্ষ যে হবে না এটা দেখানোর জন্য আর চোখে আঙ্গুল কেমনে দিতে হয়? উনি নির্বাচনটা করবেন শুধু বিএনপি এবং জামাতে ইসলামীকে নিয়ে। তো শেখ হাসিনা তো এই স্টাইলেই নির্বাচন করছে, শুধু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে, বিএনপি এবং জামাতে ইসলামীকে বাইরে রেখে। এখন সেই সুন্দরতম একটা নির্বাচন হবে, তার মধ্যে দিয়ে সবচেয়ে বড় পয়েন্ট যেটা, সেই পয়েন্টটা হলো দেশের পুলিশিং। আমরা বিভিন্ন আলাপ আলোচনায় টপ, মানে যেখানে আপনি চায়ের টেবিলের আড্ডা বলেন, একটা খুবই ধরেন খুব সাদা সিধা একটা মানুষকে যদি জিজ্ঞেস করেন, পুলিশ এখন যে সিচুয়েশনে আছে, এই পুলিশ দিয়ে আপনি শুধু মিলিটারি লাগাই দিয়ে আপনি ইলেকশন তুলতে পারবেন?
মিলিটারি তো তারা নিজেরাই বলতেছে, তারা বলতে গেলে টায়ার্ড, ক্লান্ত, এক বছরের উপরে মাঠে আছে, এরকম একরকম মানে চোর ছেঁচড়া এটা সেটার পেছনে দৌড়াইতে দৌড়াইতে তাদের ক্লান্ত একটা অবস্থা। তাহলে আপনি নির্বাচনটা করবেন কেমনে? মুখে বললেন, আর সেই শেখ হাসিনাও তো বলতো, 18 নির্বাচন পরে বলছে, 24-এর নির্বাচনের পরে বলছে, আহ কি সুন্দর নির্বাচন হয়েছে, দেশের মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে তাকে নির্বাচিত করেছে। আপনারা তখন কি বলতেন? তো এখন এর বাইরে নির্বাচনটা হবে কেমনে? দেশের মানুষকে বিভক্ত করে দিচ্ছেন। হ্যাঁ, আওয়ামী লীগের লোক ভোট দিতে পারবে কি পারবে না, পারলে আওয়ামী লীগের যে তারা যদি ভোট দিতে পারে, এই ভোটটাকে আমারে দিবে কিনা সে নিশ্চয়তা চান, এই ভোটটা জামাত পাবে কিনা সে নিশ্চয়তা চায়, এই ভোটটা যে বিএনপি পাবে কিনা সে নিশ্চয়তা চায়, এই ভোটের চোখ পড়ছে জাতীয় পার্টিরও, জাতীয় পার্টিও সেই ভোট চায়। আচ্ছা, এইসব ভাগাভাগির মধ্যে দিয়ে আপনি কিভাবে সুন্দর নির্বাচন করবেন? তাহলে আমি যে লোকগুলোর রেফারেন্স শুরুতে দিলাম, এটা বোঝার জন্য বিশেষ বিশেষ মানে সাংঘাতিক রকম বিশেষজ্ঞ হওয়া প্রয়োজন লাগে না। এই ডিম আমি উপমা অর্থে বললাম যে এই ডিম তো ডিম না, আরো ডিম আছে, এই ডিমের নিব আমরা সেই ডিমের কাছে, সেটা ফেব্রুয়ারির পরে টের পাবে বাংলাদেশ। এবং ফেব্রুয়ারির পরে যদি নির্বাচনটা নিয়ে যে তেলিসমাতি খেলাধুলা শুরু হয়েছে, এবং আরো তো খুবই স্পষ্ট পরিষ্কার যে যারাই নির্বাচনটার এখন আয়োজনের দিকে, যাদের হাতে কান্ডারি, যাদের হাতে স্টিয়ারিং হুইল যাকে বলে, সেই ডক্টর ইউনূস, জনাব আলী রিয়াজ, তারপরে XYZ হ্যান ত্যান ত্যান ত্যান, তারা বলতে গেলে আমেরিকার টিকিট কাইটা বসে আছে। তারা আমেরিকান নাগরিক, আমেরিকান সিটিজেন, আমেরিকা দিয়েই তারা দেশ চালায়, এরকমই তো একটা অবস্থা। তো সেই লোকগুলা দিয়ে আপনি বাংলাদেশের নির্বাচন হবে, আর বাংলাদেশের একটা বড় অংশের মানুষ, আপনি আওয়ামী লীগকে বাদই দিলাম, আওয়ামী লীগের ওই কি কি বলে যে একটা লোয়েস্ট বললেও 20% ভোট, আপনি 20 না হয় বাদ দেন, 15% লোকের মতামত বাদ দিবেন। আপনি জাতীয় পার্টিকে কোন ঠাসা করে খালি মূলা ঝুলাই দিলে হবে যে তোমাকে দয়া করে নির্বাচনে আসতেছি তুমি আসো, যাবে এই জাতীয় পার্টি নির্বাচনে? ধরেন এখনকার যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে জাতীয় পার্টি নিষিদ্ধ করলো না, জাতীয় পার্টি তো এরকম কোন ঠাসা নির্বাচনে বসে, কারণ তারে তো ওই যে চুন খায়া মুখ পুড়ছে, দই দেখে এখন তার কলিজা কাঁপে। শেখ হাসিনা যেভাবে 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 তারে করছে, এইবার যদি জাতীয় পার্টি আবার কোনো অ্যারেঞ্জ ইলেকশনে অংশগ্রহণ করে, তাহলে এই পার্টি সেখানেই শেষ। এই পার্টির আর এখন যা একটু হাড্ডি কঙ্কাল আছে, সেই হাড্ডি কঙ্কাল আর এই দেশে অবশিষ্ট থাকবে না। যারা জাতীয় পার্টিতে টুকটাক পলিটিক্সিয়ান এখনো আছে, টুকটাক বলবো এই কারণে, হাই প্রোফাইল তো কেউ ওখানে নাই, তারা কি এই হিসাব করে না? ফলে আপনি কিভাবে আশাবাদী হন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আগামীতে নির্বাচন হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে? তার চেয়ে বড় কথা, প্রত্যেকটা মানুষ এখন ঝেড়ে কাশছে যে আগামী মাসে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে উচ্চ আদালতের যেই রায়, যদি তত্ত্বাবধায়ক সরকার ডিসিশন হয় যে হ্যাঁ, উচ্চ আদালত যদি বলে যে তত্ত্বাবধায়ক সরকার হতে হবে, এটা বৈধ, তাহলে এই গভর্নমেন্টের বৈধতা কোথায় যাবে? এই গভর্নমেন্টের বৈধতা তো অলরেডি প্রশ্ন উঠেছে যে এই গভর্নমেন্ট কোনোভাবেই বৈধ কোনো না আমাদের সাংবিধানিক স্ট্রাকচারে আছে, না উচ্চ আদালতের কোনো রেফারেন্সের মাধ্যমে আছে। এটা মানে আমি এর আগেও একটা আলোচনা আপনাদেরকে বলেছি যে বাংলাদেশে 18 কোটি মানুষের দেশকে আমেরিকার ছায়া থাকলে যে ফাউ খাওয়া যায়, এটার একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন হলো। এটা আগামী 200 বছর পর্যন্ত থাকবে যে এই দেশের মানুষের একটা কিছু বগিচগি বুঝায় দিয়ে আপনি ইচ্ছা করলে বছরকে বছর খায় যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।